হ্যালো, হ্যালো, কি করছো? হ্যালো, কই কোথায় আছো সবাই? আমার সাথে লুকাচুরি খেলছো নাকি? হুম, আমার সাথে লুকাচুরি খেলছো নাকি যে এত লেট করছো আসতে? হাই, কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? আমি ভালো নাই। কেন? কেন, কারণটা কি? কারণটা কি? আজকে আমি প্রথমেই তোমাদের একটা কথা বলছি যে আজকে বলো কতক্ষণ থাকবো, কত মিনিট? দিওয়ানা হো গয়া। আসলে আমি দুর্গাপূজার সময় মহালয়ার ভিডিও শ্যুট করি তো তাই। তার সাথে এখন কেন, মানে এখনকার কি সং সেটাই তো বুঝতে পারছি না। তার সাথে এখনকার কি সং সেটাই তো বুঝতে পারছি না। তখনকার এখনকার সঙ্গে কি সং? তুমি তখন মহালয়া শ্যুট করো তো এখন কি থাকতে পারবে না নাকি? आपकी इंस्टाग्राम आईडी? मेरा इंस्टाग्राम आईडी है एंजल अल्पना। एंजल अल्पना मेरा इंस्टाग्राम आईडी है। কি গরম লাগছে, এত রোদ দিচ্ছে, এত রোদ দিচ্ছে। ঠান্ডাকালেই ভালো, বুঝেছো? পূজার সময় করব, পূজা চলে এলো তাই ভালো নয়। ও হুম, অনেক কাজ বেড়ে গেছে, অনেক কাজ, তাই না? তার জন্য তো এখন সময় পাবে না, সব কিছু করতে হয়। অ্যাঞ্জেল কিয়া? হ্যাঁ, অ্যাঞ্জেল।
क्या हुआ, तुम लोगों का खाना हो गया? তাই নাকি? আমার হাতে বদ হতে চাও? বাহ, আমি এমন বদ করে দেবো যে আর বাঁচে যাবে না, বাঁচবে না। কি বানানো? ভালো আছো বৌদি? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো, তোমরা কেমন আছো? সত্যি আমি মোটা। বাবা রে, এত গরম লাগছে মরে যাবো যে, গরমে মরে যাচ্ছি গো, তো গরম দিচ্ছে না। এত স্পিডে আসছে কমেন্ট যে পড়তেই পারছি না, পড়তেই পারছি না, এত স্পিডে কমেন্ট আসছে, যা হয়ে গেল। বাবা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, শুধু খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর করলে হবে? হুম, এক বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে সুন্দরটা ভালো লাগবে। বেশি বেশি করে সাপোর্ট না করলে তার সুন্দরটা ভালো লাগবে না, তাই না? কি সব হচ্ছে? হুম।
আমি কিছু বলতেই পারছি না, কিচ্ছু বেরাচ্ছি না, কি যে বলবো, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে আমার। বেশি বেশি করে লাইক করো, এতজন তো আছো, লাইক কেন করছো না? লাইক করো, তাহলে তো যেমন সাপোর্ট করবে সেরকম। কুড়ি তো লাইক একা করলে হবে, সবাই করো। একশো পাঁচ জন আছো আর পঁচিশটা মাত্র লাইক, তাহলে কি করে সবাই করছো? হুম, তাহলে কি করে সবাই করছো সেটা বলো। সবাই করছো, আমি দেখতে পাচ্ছি না, বলো। দেখো এবার আস্তে আস্তে বাড়ছে, এবার আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক। এরকম করো, ঠিক আছে? এই লাইভটা এত এত শেয়ার করে দাও, এত এত শেয়ার করে দাও যেমন সবার কাছে চলে যায়, ঠিক আছে? তাহলে যা বলবে সেই, ঠিক আছে? এই লাইভটা অনেক অনেক শেয়ার করে দাও সবাই, যতজন আছো, ঠিক আছে? সবাই শেয়ার করে দাও। পাগল হয়ে যাবো আমি, সত্যি বলছি, আমি পাগল হয়ে যাবো। শেষ পর্যন্ত পাগল হয়ে গেলে কি হবে বলো তো আমার? পাগল হয়ে গেলে কিছু হবে আমার? পাগল হয়ে গেলে কিছু হবে? মাই গড, বাপরে।
তাই নাকি? Thank you. এত স্পিডে কমেন্টগুলো উপরে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে যে তুমি পড়তেই পারছি না। আর পড়ে কি করবো বলো, আর পড়ে কি করবো? লাইভে কে কে শেয়ার করলে হাত তুলো, দেখি দেখি তো কে কে লাইভে শেয়ার করলে হাত তুলো। লাইভটা শেয়ার করে দাও প্লিজ। আজ অনেকক্ষণ আছি, এবার চলে যাব। চোদ্দ মিনিট হয়ে গেল, চোদ্দ মিনিট হয়ে গেল। আজকে চলে যাবো তাড়াতাড়ি। ভালো হবে তাড়াতাড়ি গেলে, তাড়াতাড়ি গেলে ভালো হবে না আরো থাকবো বলো? আরো থাকবো না চলে যাবো? বাই সবাইকে, যারা যারা আমাকে সাপোর্ট করলে, যাদের আমি বললাম, আর তারা আমাকে অনেক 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 ভালোবাসা দিলে, আর আমার প্রত্যেকটা লাইভে এরকম ভালোবাসা দিও, ঠিক আছে? তাহলে আমি আবার লাইভ আসবো। বলো তো কালকে লাইভ আসবো কি আসবো না? না না না, আমি পোড়াতে চাই না তোমাদের, আমি আগুন হয়ে তোমাদের পোড়াতে চাই না, ঠিক আছে? আমি আগুন হয়ে তোমাদের পোড়াতে চাই না, পুড়ে ছারখার হয়ে যাবে। তখন কি করবো আমি? তখন কি করব? যদি তোমরা পুড়ে যাও তাহলে আমার কি হবে অবস্থা?
ওকে বাই। যাবো, হ্যাঁ যাবো, যেতে তো মনেই করছে না, যেতে মনেই করছে না তোমাদের ছেড়ে। কি করি বলো তো, কি করি? উফ, এত গরম লাগছে। চলো এবার বাই, অনেক গরম লাগছে গো।